কোটা আন্দোলন যেহেতু সরকার মেনে নিয়েছে, আমরা আর কোনো আন্দোলনে যাব না, সহিংসতা যাব না, বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হোক। এবং ডিবি কার্যালয় থেকে তাদেরকে সংবাদ সম্মেলন করানো হয়েছে, যেখানে সংবাদ সম্মেলন করার কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা রাজু ভাস্কর্যের সামনে থেকে। এই ছজনকে তুলে নিয়ে গেছে। নাহিদের দেখেন, নাহিদের রানের ওপরে হচ্ছে আপনার পেপার দেওয়া, পেপারের ওপরে হচ্ছে আপনার সেই কাগজটা যেটার ভিতরে লিখিত ডিবি হারুন লিখে দিয়েছে, সেই বিবৃতিটা সাংবাদিকদের সামনে প্রকাশ করেছে। নাহিদের পায়ের সামনে পেপার, নাহিদ কিন্তু লুঙ্গি পরা অবস্থায়। নাহিদের যে এই যে এই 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 আমাদের যে যৌনাঙ্গ কিংবা আমাদের যে রান আছে, এই জায়গায় নাহিদের কারেন্টের শট দিয়ে এই জায়গা পুরো পুড়ে ফেলেছে এবং শারীরিক মানসিক নির্যাতন করে যেন সেটা বোঝা না যায় নাহিদ লুঙ্গি পরে আছে, সে তো প্যান্ট পরতে পারতেছে না, এই কারণে এখানে পত্রিকা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এবং এদেরকে ডিবি হারুনের কার্যালয়ে এদেরকে আসলে সারা রাত নির্যাতন করে, তিন চার দিন নির্যাতন করে তারপরে ডিবি হারুন তাদেরকে নুডলস খাওয়াচ্ছে। এরা আবার ডিবি হারুন নিজের ফেসবুক ওয়ালেটে পোস্ট করেছে, মানে সামাজিক যোগাযোগ।